এত বড়, আমার এই এক হাত, এই দু হাত, বাপরে এত বড় রোল!
এত ঝাল দেবে এখানে,
এখানে যেন দৌড়ায় হাওড়ায় গিয়ে যেন পড়ি,
গাড়ি ভাড়াটা বেঁচে গেল তাহলে।
গাড়ি ভাড়া বেঁচে যাবে।
হ্যালো বাবা সোনা কচিরা, কেমন আছেন আপনারা? হ্যালো, আমার নাম Shantanu, welcome to my channel. আজকের আবারও দিনের মধ্যে কি হবে সেটা আপনাদের তুলে ধরবো। আজকের ওয়েদারটা খুব বেশি পরিষ্কার, যার জন্য এতটা রোদ লাগছে। আমার না এমন হয় যে মনে হচ্ছে কিছু কিছু ভুলছি, পরে ওদিকে এসে মনে পড়বে। আরেকটা বন্ধুর সাথে দেখা হলো, এ হচ্ছে রিম্পা, আমার ছোটবেলার বন্ধু।
আর আমাদের সব প্ল্যান খালি করবো করবো করে রাস্তায় দেখা হয়।
হ্যাঁ, রাস্তায় দেখা হয়। তো যাই হোক, ভালো লাগলে একদিন প্ল্যান হবে, যেটা কোনোদিনও হবে না। চল টাটা।
টাটা।
একটুর জন্য মেট্রোটা ছেড়ে দিল, উঠতে পারিনি। যাই হোক, পরের মেট্রোর জন্য অপেক্ষা করছি। এই পড়লো একটা। বাস থেকে নামলাম, বাসে ফোন করেছিল পিয়ালি এবং বললো যে চার্জার নিয়েছিস? আমি সেই ভয়টাই পাচ্ছিলাম, চার্জারটা ভুলে গেছি। আমার না এমন হয় যে মনে হচ্ছে কিছু কিছু ভুলছি, আর এই কথাটা সত্যিই হলো। যদি তোমার মনে হয় যে কিছু ফেলে যাচ্ছ, তাহলে বস সত্যিই তুমি ফেলে যাচ্ছ। অফিসে আছি এবং অফিসে একটা কথা বলতে বাধ্য হচ্ছি। আমি পিয়ালিকে বলেছিলাম একটুখানি, মানে আমি তো জল আনি না স্বাভাবিকত, আমি পিয়ালিকে বলেছি একটুখানি জল আন, মানে জল তেষ্টা পাচ্ছে। সে জল তো এনেছে, তার সাথে বিয়েবাড়ির খাবার পর্যন্ত এনেছে। বিয়েবাড়ির খাবার কেন বললাম, আমার ফেভারিট নীল লেজ, তার সাথে একটা আমার favourite all time Thums Up, আর আছে চকলেটসে ভর্তি, আর তার মধ্যে আছে মনে হয় এটা কাজু বরফি। মানে এইটা দেখে এতটা খুশি লাগছে আমার। রাতে বসে এগুলো সাবার হবে। আর আছে মানে বাড়িতে পাঠানোর জন্য, মানে প্যাকিং করে দেয় না যে আপনি খেয়ে যাচ্ছেন একটু কিছু নিয়ে যান, তো এইটাও নিয়ে এসছে। পিয়ালি আজকে সব কাজ আমি করে দিচ্ছি তোর, কই কিচ্ছু করতে হবে না। আজকে ছিল ছট পূজা, এবং এটা কি ছট পূজা প্রসাদ পিয়ালি? ছট পূজার ঠেকুয়া আমি খেয়েছিলাম অনেক আগে, সেরা খেতে। এদিকে রাখি এবং এটাকে ফোকাস করি। খাচ্ছি খাচ্ছি ওটা খাচ্ছি, দাঁড়া এইটা আগে ফোকাস করতে দে আমাকে। যাই হোক, এটাই দেখি কেমন খেতে। হুম, একবার দেখো ভেতরটা দেখো। ভাগ্যিস এইসব ভিডিও পরে আপলোড হয়, নয়তো আমার আপনারা যা লোভ দেবেন তাতে আমার পেট খারাপ হয়ে যেতে পারে। আমরা চলে এসেছি অফিস থেকে বেরিয়ে, এবং অফিস থেকে বেরিয়ে এতটাই টেনশনের মধ্যে ফুচকা খাবো। কি ফুচকা খাওয়া হোক নাকি?
হ্যাঁ ফুচকা খাওয়া।
এ তো খাবি, হুম খাবি না, এত ঝাল দেবে এখানে
হাওড়াতে গিয়ে পড়ি, এখানে যেন দৌড়ায়, হাওড়ায় গিয়ে যেন পড়ি,
গাড়ি ভাড়াটা বেঁচে গেল তাহলে।
গাড়ি ভাড়া বেঁচে যাবে।
হুম হুম
চালু রাখ, চালু রাখ। দাদা পাপড়ি, ফুচকার লাস্টে পাপড়ি না পেলে হয়।
ভালো ছিল। লাস্ট পাপড়িটা খাওয়ার পর আমরা এবার বেরিয়ে পড়লাম রোল খেতে, কারণ ফুচকা খেয়ে কি পেট ভরে।
Thank you.
একটাই একটাই দাও, একটা এগ চিকেন রোল একশো দশ, এখানে দাম বেশি তবে খাবার ভালো। তেরা ভুক কা ইলাজ চিকেন কুকুরুকু তেরা।
কুকুরুকু কপিরাইট খাবি রে।
আমি গান করছি কপিরাইট পাবো। যাই হোক, আমরা একটা অর্ডার দিলাম egg chicken roll. Egg chicken roll একটা খেয়ে, কারণ এমনিতেও মানে অফিসে খাচ্ছি উদন্ত খিস্তি খাস্তা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু একটা রোল খাবো পেট ভরে এবং আমরা ফাইনালি বাড়ি যাবো। মানে বাড়ি গিয়ে একটা হ্যাপিনেস যে একটু শোবো না, ওটাই একটা আলাদা। কিন্তু আমি শুতে পারবো না, পিয়ালি শুতে পারবো না, কারণ চ্যানেলের কাজ থাকে আমাদের, ফেসবুকের দায়িত্বটা আছে। ফেসবুকে যারা যাবেন গিয়ে লিখবেন যে Unfolded Diary, ওখানে গিয়ে আপনারা ফেসবুক পেজে যেতে পারবেন, ওখানে কিছু রিল পোস্ট করা হয় এবং এবং ফলো করে দেবেন।
এন্ড ফলো করে দেবেন, ফলো।
ওখানে যাবো আমি, ইউটিউবের ভিডিওগুলো ওটা ছাড়ার ব্যবস্থা করছি। তবে খুব খিদে পেয়ে গেছে, আর পাচ্ছি না,
আর ও পেটুক মানুষের সাথে আছে না, পেটুক মানুষের সাথে থাকলে খিদেটা একটু বেশি থাকে।
বেশি পায়।
এত বড়
সত্যি রে, অনেকটা বড় সাইজের। যাই হোক, একজন
মানে আমি আমি দেখছি, দেখ আমার এই এক হাত, এই দু হাত, বাপরে এতো বড়ো রোল,
এত হাসি কিসে বুঝতে পারছি না আমি। প্রথমে এগ চিকেন রোল একশো দশ টাকা, আমি ভাবছিলাম যে একশো দশ টাকা কি হতে পারে, মানে এটা মানে কি বড়, একবার রোলটার সাইজটা দেখ।
এটা তো তোর মুখের থেকেও বড় সাইজ রে। আমার খাওয়ার থেকে বেশি হাসি লাগছে এত।
একবার দেখো গাইস। চলো আমি প্রথমে টেস্ট করে বলছি।
মজা আয়া মজা।
লাচ্চা পরোটাটা গেছে, মাল মশলার ভেতরে আছে, যায়নি। লাচ্চা পরোটাটা জাস্ট অসাধারণ। মাল মশলাটা এবার দেখার পালা যে কেমন খেতে।
জাস্ট ওয়াও, সেরা সেরা।
এই রোল যদি তুমি না খাও তাহলে জীবনে
তুমি অনেক কিছু লাইফে মিস করবে, ঠিক আছে?
একদম।
এত বড় রোল শালা মুখটাও ঢেকে যাচ্ছে আমার।
বলে দিচ্ছি কোথায়, বলে দিচ্ছি কোথায়, বোসপুকুর শীতলা মন্দিরের একেবারে সামনে এই দোকানটা, একেবারে বোসপুকুর বোসপুকুর শীতলা মন্দিরের অপোজিটে আছে।
দে ভাই আমাকে খেতে দে।
খুব অসাধারণ চাউমিনও করে, আমি এর আগে চাউমিন খেয়েছি, দারুণ খেতে।
খুব ভালো হলো, খুব ভালো।
তো বন্ধুরা, কেমন লাগলো এই ছোট্ট ব্লগটি অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।